বাংলাদেশের মিড ওভার্সের বোলিংটা সেটা একটা কনসার্নিং জায়গা এবং সেই জায়গাটায় রিশাদ হোসাইনের কাছ থেকে আরো বেস্ট পসিবল পটেনশিয়াল পারফরমেন্সটা আমরা এক্সপেক্ট করি। মানে রিশাদের কাছ থেকে, রিশাদ দেখেন লেগ স্পিনার কিন্তু সবসময় গেম চেঞ্জার এবং লেগ স্পিনার যখন গেম চেঞ্জার, লেগ স্পিনারের কাছ থেকে আপনি বেস্ট পসিবল পটেনশিয়ালটা এক্সপেক্ট করবেন। সেই জায়গাটাই আলটিমেটলি আমরা মিস করছি। মিড ওভার্সে আমাদের ভালো বোলিং করতে হবে। আমার কাছে এই ম্যাচে যে বিষয়টা উল্লেখযোগ্যভাবে মনে হয়েছে সেটা হচ্ছে উইকেটের নেচার অনুযায়ী কিন্তু বোলারদেরকে তাদের লেন্থ ম্যানেজমেন্টটা ঠিক করতে হয়। বাংলাদেশের বোলারদের সেই জায়গাটা আছে, খুব ভালো মতো আছে। দেখেন মোস্তাফিজকে আপনি নর্মালি যদি চিন্তা করেন, মোস্তাফিজ আমরা দেশের মাটিতে যখন খেলা হয় ওভারে তিনটা চারটা করে কাটার তিনি করেন। এই টাইপের উইকেটে মোস্তাফিজ কিন্তু কাটার করেছেন ওভারে ম্যাক্সিমাম দুইটা, বাকি সবগুলো সিম আপ ডেলিভারি। এবং আরেকটা বিষয় মোস্তাফিজ আমার কাছে মনে হয় যে আজকে খুব ভালো মতো বুঝে গেছেন এবং সেটা তিনি পরে অ্যাপ্লাইও করছিলেন, কাটার যেগুলো করছেন সামনের লেন্থে কিন্তু সিম আপ গুলো করছেন পেছনের লেন্থে। একটা কাটার তিনি পেছনের লেন্থে করেছিলেন, সেটা বাউন্ডারি খেতে হয়েছিল। সো মুস্তাফিজ রিয়েলাইজ করেছেন এবং উইকেট পাওয়ার দরকার নাই, যে প্রেশারটা আসলে ক্রিয়েট করতে পারেন বা যে প্রেশারটা একজন বোলার ক্রিয়েট করে দিয়ে যাবেন সেটা অন্য বোলারদেরকে উইকেট পেতে সহযোগিতা করবে, কারণ তখন রান রেটটা আসলে ওইভাবে বাড়বে না একটা টিমের। সো এই জায়গাটায় তাসকিনের কথা আমি বলবো যে তাসকিন কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যে ইনিশিয়ালি লেন্থ একটু পেছনের দিকে ছিল, উইকেট যেটা পেয়েছেন লেন্থ সামনের দিকে এনে উইকেটটা পেয়েছেন, ড্রাইভ করিয়েছেন যখন বুঝতে পেরেছেন যে এই উইকেটে মুভমেন্ট আছে নতুন বলে। তানজিম সাকিবের একটা বিষয় আমার কাছে খুব ভালো লেগেছে, আপনি যদি চিন্তা করে দেখেন তানজিম সাকিব যে বলটায় উইকেট পেয়েছেন তার আগের বলটা শর্ট অফ লেন্থের বল ছিল, ব্যাটসম্যান ডাউন the track এগিয়ে গিয়ে ডাউন the track এগিয়ে গিয়ে ব্যাটসম্যান সেই জায়গাটায় পুল করেছে লং অন অঞ্চল দিয়ে, সেটা বাউন্ডারি হয়েছে। ইমিডিয়েট পরের বলটা ব্যাটসম্যান এক্সপেক্টও করছিলেন কিন্তু যে সেই বলটা শর্ট বলই করবেন, কিন্তু তানজিম সাকিব করেছেন সামনের লেন্থে, একদম ইয়র্কারের কাছাকাছি লেন্থে। সো এই জায়গাটাই আসলে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় যে একটা বোলারের এই জিনিসগুলো শিখতে পারা বা একজন বোলারের এই বিষয়গুলোকে ওইভাবে ধারণ করে উইকেট কন্ডিশন অনুযায়ী, ব্যাটসম্যানের নেচার অনুযায়ী, ব্যাটসম্যানের তখনকার অ্যাপ্রোচ অনুযায়ী নিজের বলের লেন্থের জায়গাটা চেঞ্জ করা। সো এটা তানজিম সাকিবের কাছ থেকে দেখতে পেয়েছি। হ্যাঁ, তানজিম সাকিব আজকের দিনটা যদি আপনি চিন্তা করেন যে বল রাইজ করিয়েছেন ভালো, এবং লিটনের এই জায়গার ক্যাপ্টেন্সির একটা বৈশিষ্ট্য ছিল যে পাওয়ার প্লেতে মেহেদী হাসানকে মাত্র এক ওভার বোলিং করিয়েছেন। সেটার একটা অন্যতম বড় কারণ যে ইনিশিয়ালি যখন দেখেছিলেন যে তাসকিন বল রাইজ করাতে পারছেন, তখন একজন পেস বোলারকে সেই জায়গাটা ইনক্লুড করা। তানজিম সাকিবকে আমরা জানি যে হাইট বেশ ভালো প্রডিউস করতে পারেন, এবং দেখেন তানজিম সাকিবের কিন্তু প্রোডাক্টিভিটিটা নতুন বলেই সবচাইতে বেশি, নতুন বলে কার্যকারিতা সবচাইতে বেশি। মাঝখানের একটা বড় সময় কিন্তু তানজিম সাকিবকে আমরা নতুন বলে বোলিং করতে দেখছিলাম না, তানজিম সাকিবকে বোলিং করানো হচ্ছিল পুরনো বলে। সো আজকে কিন্তু এফেক্টিভিটিটা পাওয়া গেছে নতুন বলে তানজিম সাকিবের এফেক্টিভিটিটা কিন্তু আজকে খুব ভালো মতো পাওয়া গেছে, যেটা একেবারেই মিসিং ছিল, আমরা আসলে খুব বেশি মাত্রা দেখতে পাচ্ছিলাম না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সো অ্যাপার্ট ফ্রম that আমার কাছে মনে হয় যে রিশাতের বোলিংটাই সবচেয়ে বড় কনসার্নিং জায়গা, কারণ এটা একদম আমার বান্ধা চার ওভারের বোলিং এবং বান্ধা আমার মেইন উইকেট নেবে এই টাইপের বোলিং। আমি একটা অ্যানালাইসিস করছি অনফিল্ডের পর্দায়, আপনারা যদি অনফিল্ড যারা ফলো করে থাকেন অনফিল্ডে অ্যানালাইসিসটা আপনারা দেখবেন।
রিশাদকে নিয়ে একটা পরিপূর্ণ অ্যানালাইসিস আমরা করবো যে আসলে আমার দৃষ্টিতে কি মনে হয়েছে যে গত বছরের তুলনায় এই বছর রিশাদের বোলিংটা কোথায় প্রবলেম মনে হচ্ছে, আমি পরিপূর্ণভাবে সেটা আপনাদেরকে বলবো। আরেকটা বিষয় ব্যাটিং এর কথা যদি বলি, দেখেন এই ম্যাচ শুরুর আগে যারা অনফিল্ড ফলো করেন, আমি অ্যানালাইসিসে কিন্তু বলেছিলাম যে হংকং যেই নেচারের বোলিং করে, হংকং যেই নেচারের বোলিং করে সেই নেচারের বোলিং এ কিন্তু আলটিমেটলি হার্ড হ্যান্ডে ব্যাটিং করা ব্যাটসম্যানের সফল হওয়ার সম্ভাবনা বেশি, কারণ তাদের বলার পেস খুব কম, টাইমিং নির্ভর ক্রিকেট খেলতে গেলে ডিস্টেন্স ক্লিয়ার করা যায় না। এবং প্রথম দশ ওভারে বাংলাদেশ মাত্র পাঁচটা চার মেরেছে, একটা ছয় মেরেছে, যে পাঁচটা চারের দুটা চারই পারভেজ ইমন মেরেছে, একটা ছয় সেটাই পারভেজ ইমন মেরেছে। সো আনফর্চুনেটলি পারভেজ ইমন ইনিংসটাকে ক্যারি করতে পারে নাই। তানজিদ তামিম যেভাবে আউট হয়েছেন সেটা কিন্তু আমরা ওই যে অ্যানালাইসিসে বলেছিলাম যে ওই যে একজন বোলার আছে উইকেট কিপারকে সামনে নিয়ে বোলিং করে, সে তানজিদ তামিমের গো অন শট হচ্ছে সামনে এগিয়ে গিয়ে টাচ করা, তো ওই যে সামনে আগানোর অপশনটা ছিল না, কারণ উইকেট কিপার হচ্ছে একদম উইকেটের সামনে এসে কিপিং করছে। এই ট্রিকটা হংকং খুব ভালো মতো খেলেছে, মানে তাদের বোলিং নেচার অনুযায়ী সেটা খুব ভালো মতো খেলে গেছে। কিন্তু লিটনের ব্যাটিং অ্যাপ্রোচ আমি বলবো যে it was right, it was right এই কারণে, কারণ এই টাইপের বোলিং এর এগেনস্টে আপনি যদি হার্ড হ্যান্ডে ক্রিকেট খেলতে না পারেন বা আপনার নেচার যদি হার্ড হ্যান্ডে ক্রিকেট করা না থাকে, আপনি মানে ম্যানুফ্যাকচার শট খেলতে গেলে কিন্তু কলাপস করে যাওয়ার সম্ভাবনা থাকে। লিটন সেই জায়গাটায় ব্যালেন্সটা এনশিওর করেছেন, খুব ভালো মতো ব্যালেন্সটা এনশিওর করেছেন, রাশ শট খেলেন নেই, রাফ শট খেলেন নেই, কিংবা লিটনের কাছ থেকে সেই জায়গাটায় আমরা দেখতে পাইনি যে উইকেটটা থ্রো করে এসেছেন। লিটন উইকেট থ্রো করছেন না, এটা আমার কাছে মনে হয় সাম্প্রতিক সময় আমাদের সবচাইতে বড় একটা সাধুবাদ জানানোর মতো বিষয় যে লিটন উইকেট থ্রো করেন নাই বা লিটন উইকেট থ্রো করছেন না, ইনিংসটাকে লম্বা করেছেন। একটা টিমের প্রত্যেক ব্যাটসম্যানের যে আলটিমেটলি একশো সত্তর আশি স্ট্রাইক রেটে ব্যাটিং করতে হবে এরকম কোনো কথা নাই, তাহলে বিরাট কোহলি টি টোয়েন্টি ক্রিকেট খেলতো না। একশো চল্লিশ পঞ্চাশ বা একশো ত্রিশ চল্লিশ পঞ্চাশ যে সমস্ত ব্যাটসম্যানরা, একজন ব্যাটসম্যান থাকবেন যিনি ইনিংসটাকে ডিপ ব্যাটিং করাবেন বা ডিপ ইনিংসটাকে ক্যারি করবেন। আপনার উপরের দিকে দুজন ব্যাটসম্যান আছেন অ্যাগ্রেসিভ ইন্টেন্টের, একজন ব্যাটসম্যান তো থাকবেন যিনি ইনিংসটাকে ডিপ ক্যারি করবেন, খুব স্বাভাবিক একটা ব্যাপার। আমার কাছে মনে হয় যে লিটন বেশ ভালো করেছেন এই ম্যাচে। লিটন কুমার দাসের পারফরমেন্সটা একদম প্রশংসার দাবি রাখে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য, মতামত সবকিছু জানতে চাইবো, লিখে পাঠাবেন কি মনে করছেন।